সকালবেলা ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি ঘরে। আর আমার ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ এরকম। তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে স্নান টান কমপ্লিট করে চলে যাব আমাদের একটুখানি ওই বাড়িতে। আমার কিছু কাজ আছে, সেগুলোই আর কি করতে যাব। কী কাজ করব পরে তোমাদেরকে সবই বলছি। আগে ঘরটা সুন্দর করে গুছিয়ে আমি একটু স্নান করে ফ্রেশ হয়ে নিই আরও ভালোভাবে, তারপরে তোমাদেরকে বলছি। আর এদিকে আমি স্নান করে চলেও এসেছি। এসে সুন্দর করে আমার সব দুধের বোতলগুলো ব্যাগের মধ্যে ভরে নিলাম, মাকে দিয়ে আসবো ওই বাড়িতে, যেহেতু প্রত্যেক দিন দুধ আনা হয়, অনেক বোতলই জমে গেছে। আর এদিকে বাইরে বেরিয়েছি, দেখো কি পরিমাণে রোদ্দুর, ছাতা আনতেও আমি ভুলে গেছি। আর আমার বোন তো আমাকে দেখে দৌড়াতে দৌড়াতে আমার কাছে চলে এসেছে। দূর থেকেই দেখতে পেয়ে দেখো কীভাবে রোদ্দুরের মধ্যে খালি পায়ে চলে এসছে আমার কাছে। তারপরে আর কি ঘরে গিয়ে আমার সাথে আবার বসে বসে অনেকটা আড্ডা দিচ্ছিলো। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কী খেয়েছিস সকালে, আবার আমাকে বলছিল মাছ ভাত খেয়েছি। তারপরে ঠাম্মা আমাকে পুজোর হাত খরচ দিল। আমি বারে বারে বারণ করলাম যে আমাকে দিও না, এই টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও, তবুও দিল। জানো তো এখন আমি এত বড় হয়ে গেছি, কিন্তু সবাই আমাকে পুজোর সময় হাত খরচ দেয় কম বেশি করে। তো তোমরাও এরকম পাও কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপরে বাড়িতে এসে আমাকে দেখে আমার বরের রিয়াকশানটা কী সেটা তোমাদেরকে পরে বলছি।